প্রাচীন ভারতের মহাজ্ঞানী Chanakya ও বাস্তুশাস্ত্র তাদের নীতিতে বলেছেন, কেন কিছু মানুষ সারা জীবন দুঃখে ডুবে থাকে আর কিছু মানুষ সফলতার চূড়ায় পৌঁছায়। এই ভিডিওটিতে আমরা জানব কোন ধরনের মানুষের কপালে দুঃখ লেখা থাকে এবং কিভাবে এই ভুলগুলো ঠিক করলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। তাহলে আর দেরি না করে চলুন জেনে নেই সেই গোপন কারণগুলি। প্রথমত, বাস্তুশাস্ত্র অনুযায়ী বাসস্থানের ত্রুটি জীবনে দুঃখ ও দুর্ভাগ্যের কারণ। যেমন বাসস্থানের ত্রুটি, দক্ষিণমুখী বাড়িতে বসবাস। বাস্তুশাস্ত্র মতে দক্ষিণমুখী ঘর বা ফ্ল্যাটে বসবাস করলে ব্যক্তির জীবনে অশান্তি ও অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে। অন্ধকার ও অপরিচ্ছন্ন ঘর, যেখানে পর্যাপ্ত সূর্যালোক প্রবেশ করে না এবং ধুলোবালি ও নোংরা পরিবেশ বিরাজ করে, সেখানে ধীরে ধীরে দুঃখ কষ্ট বৃদ্ধি পায়। রান্নাঘর ও টয়লেটের ভুল অবস্থান। রান্নাঘর যদি ভুল দিকে, যেমন উত্তর পূর্ব কোণে হয়, বা টয়লেট যদি ঘরের মধ্যভাগে থাকে, তবে বাসিন্দাদের স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়ে এবং আর্থিক ক্ষতি হয়। জীবনযাপনের ভুল অভ্যাস, নোংরা ও অগোছালো জীবনযাপন। যারা তাদের ঘরবাড়ি অপরিচ্ছন্ন রাখে তারা দারিদ্র ও অশান্তির শিকার হয়। ভাঙা জিনিসপত্র ঘরে রাখা, ভাঙা আয়না, বন্ধ ঘড়ি, ফাটা বাসন বা নষ্ট ইলেকট্রনিক্স ঘরে থাকলে তা নেতিবাচক শক্তি আকর্ষণ করে এবং জীবনে বাধা সৃষ্টি করে। প্রাকৃতিক নিয়মে অবহেলা, খুব রাত জেগে থাকা, সূর্যোদয়ের পর ঘুম থেকে ওঠা এবং সারাদিন অলসতা করা জীবনে দুর্ভোগ নিয়ে আসে। ভুল পেশা বা কাজের পরিবেশ, অসৎ উপায়ে আয়। যেসব মানুষ অসৎ পথে আয় করে তাদের জীবনে অশান্তি ও দুঃখ নেমে আসে। নিষিদ্ধ কাজ করা। বাস্তুশাস্ত্র মতে এমন ব্যবসা বা চাকরি যা অন্যের ক্ষতি করে, যেমন জুয়া, মাদক, প্রতারণা, যা জীবনে অমঙ্গল ডেকে আনে। দ্বিতীয়, চাণক্য নীতি অনুযায়ী জীবনে দুঃখের কারণ। Chanakya ছিলেন প্রাচীন ভারতের একজন মহান পণ্ডিত, অর্থনীতিবিদ ও কূটনীতিবিদ। তার রচিত চাণক্য নীতি বইতে তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন যা আজও প্রাসঙ্গিক। তার মতে কিছু নির্দিষ্ট চরিত্র ও অভ্যাসের মানুষের জীবনে দুঃখ নেমে আসে, যেমন অলস ও কর্মবিমুখ ব্যক্তি, যারা পরিশ্রম করতে চায় না। অলস ও কর্মবিমুখ অলস ও কর্মবিমুখ মানুষদের জীবনে উন্নতি হয় না এবং তারা দুঃখ কষ্টে ভোগে। যারা সুযোগ গ্রহণ করতে পারে না, জীবনে যাদের সামনে ভালো সুযোগ আসে তারা কিন্তু তা কাজে লাগায় না, তারা সবসময় পিছিয়ে থাকে। জ্ঞান ও শিক্ষা গ্রহণে অনগ্রহী ব্যক্তি, যারা শিক্ষার গুরুত্ব বোঝে না, অশিক্ষিত বা জ্ঞানের প্রতি অজ্ঞহীন মানুষ জীবনে বারবার ব্যর্থ হয়। যারা বই পড়ে না, অভিজ্ঞতা নেয় না। Chanakya এর মতে যারা পড়াশোনা বা অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয় না তারা অজ্ঞানতবশত ভুল সিদ্ধান্ত নেয় এবং কষ্ট পায়।
ভুল সঙ্গ ও নীতিহীন জীবন, মন্দ লোকের সঙ্গে মেশা। যারা অসৎ, প্রতারক ও খারাপ চরিত্রের লোকের সঙ্গে মেলামেশা করে তারা ধীরে ধীরে ধ্বংসের দিকে ধাবিত হয়। অহংকারী ও বদমেজাজি ব্যক্তি, অহংকার ও রাগ জীবনের সর্বনাশ ডেকে আনে। নীতিহীন ও অনৈতিক আচরণ, অত্যাধিক লোভী ব্যক্তি। লোভী মানুষ কোনো কিছুতেই তুষ্ট হয় না, ফলে তার জীবনে অশান্তি লেগেই থাকে। ধর্ম ও নৈতিকতাকে অবহেলা করে। যারা সৎভাবে জীবনযাপন করে না তারা শেষ পর্যন্ত কষ্ট পায়। অনৈতিক অনিয়ম, অতিরিক্ত কৃপণতা বা অপচয়। যারা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কৃপণ বা অপচয়কারী তারা জীবনে আর্থিক সমস্যায় পড়ে। ঋণগ্রস্ত জীবন, অতিরিক্ত ঋণ নিয়ে যারা জীবনযাপন করে তারা কখনো শান্তি পায় না। অর্থাৎ বাস্তুশাস্ত্র ও চাণক্য নীতির মূল শিক্ষা হল ঘর ও জীবনযাত্রা পরিচ্ছন্ন ও শৃঙ্খলাপূর্ণ রাখা উচিত। পরিশ্রম, জ্ঞান ও সৎ উপার্জনের মাধ্যমে জীবনে উন্নতি করতে হয়। অহংকার, অলসতা, মিথ্যা লোভ ও অন্যায় জীবন থেকে দূরে থাকতে হবে। সঠিক পরিবেশ, সঙ্গ এবং সিদ্ধান্তের মাধ্যমে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। যারা এসব নিয়ম মেনে চলে না তাদের কপালে দুঃখ ও দুর্ভোগ লেগেই থাকে। অতএব চাইলেই কেউই নিজের জীবন থেকে দুঃখ দূর করতে পারে, শুধু সঠিক পথ অনুসরণ করলেই হয়। মনে রাখবেন, এই সমাজে সফল ব্যক্তি বলতে শুধু টাকা পয়সা উপার্জন করাকেই বোঝায় না, সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে বড় মানুষ হওয়াকে একজন সফল ব্যক্তি বোঝায়। অর্থাৎ টাকা থাকলেই যে দুঃখ থাকবে না তা কিন্তু নয়। একবার এক ছোট্ট শহরে অরিজিৎ নামে এক যুবক থাকত। সে ছিল অত্যন্ত মেধাবী, কিন্তু খুবই আত্মকেন্দ্রিক। সে শুধু নিজের সফলতা, টাকা পয়সার ভবিষ্যৎ নিয়েই চিন্তা করত। তার মতে জীবনে টাকার চেয়ে বড় কিছু নেই। তার মা সুনন্দা দেবী ছিলেন একজন বৃদ্ধা মহিলা, যিনি সবসময় বলতেন, বাবা, জীবনে শুধু টাকা পয়সা নয়, ভালোবাসা আর মানবতাও গুরুত্বপূর্ণ। কিন্তু অরিজিৎ এসব কথায় কান দিত না। সে বলতো, ভালোবাসা দিয়ে কি আর পেট ভরে? একদিন অরিজিৎ একটি বড় কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে শহরের বাইরে গেল। ইন্টারভিউ শেষে সে খুব খুশি ছিল, কারণ সে নিশ্চিত ছিল যে চাকরিটি সে পেয়ে যাবে। কিন্তু ফেরার পথে হঠাৎ তার গাড়িটি বিকল হয়ে যায়। রাস্তায় দাঁড়িয়ে সাহায্য চাইলেও কেউ তার দিকে ফিরেও তাকাচ্ছিল না। অনেকক্ষণ পর এক বৃদ্ধ ব্যক্তি দেবনাথ বাবু তাকে দেখে এগিয়ে এলেন। তিনি অরিজিৎকে বললেন, বাবা, তুমি খুব ক্লান্ত দেখাচ্ছ, এসো আমার বাড়িতে একটু জল খেয়ে বিশ্রাম করো। অরিজিৎ মনে মনে ভাবল, এ তো এক সাধারণ বৃদ্ধ, এর সাহায্য নেব নাকি? কিন্তু উপায় না দেখে সে বৃদ্ধের সঙ্গে গেল। বৃদ্ধের ছোট্ট কুঠির খুবই সাধারণ, কিন্তু সেখানে গিয়ে সে যা দেখল তা তাকে অবাক করল।
বৃদ্ধ মানুষটি তার সামান্য খাবারটি আধপেট ভাগ করে দিলেন এবং নিজের ছেলের মতো যত্ন করলেন। অরিজিৎ জিজ্ঞাসা করল, আপনি আমাকে সাহায্য করলেন কেন? আমি তো আপনাকে চিনিই না। দেবনাথ বাবু মৃদু হেসে বললেন, বাবা, আমি আমার ছেলেকে ছোটবেলাতেই হারিয়েছি। আমি চাই না কেউ কখনো ভালোবাসাহীন বোধ করুক। এই দুনিয়ায় টাকা না থাকলেও ভালোবাসা দিয়ে আমরা সবাই বেঁচে থাকতে পারি। এই কথা শুনে অরিজিৎ চুপ হয়ে গেল। সে বুঝতে পারল এতদিন সে শুধু টাকা আর সফলতার পিছনে দৌড়েছে, কিন্তু মানবতার আসল অর্থ বুঝতে পারেনি। এখান থেকে শিক্ষণীয় বার্তা হলো, এই গল্পে আমাদের শেখায় যে টাকা জীবনের একটি অংশ মাত্র, কিন্তু মানবতা, ভালোবাসা এবং সহানুভূতি ছাড়া জীবন অসম্পূর্ণ। আমরা যদি একে অপরের প্রতি সহানুভূতিশীল হই, তবে এই পৃথিবী অনেক সুন্দর হয়ে উঠবে।
আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।